রায়গঞ্জ কুলিক নদীর ওপর এই ব্রিজ, যে ব্রিজে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বেহাল অবস্থা।
হ্যাঁ, অনেক গর্ত রাস্তার মধ্যে, আটকে গেছিলো গাড়ি। তারপরে খুব কষ্ট করে অনেক রেস দিয়ে তারপরে গাড়িটা তুললাম। তাতে আমার গাড়িরও ক্ষতি হলো, সম্ভবত আমার ক্লাচ প্লেটেরও ক্ষতি হলো।
জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং রাজ্য পূর্ত দপ্তরের টানাপোড়েনের জেরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে রায়গঞ্জ শহরের মধ্যস্থ কুলিক সেতু। এই সেতু বহু প্রাচীন। আগে এই সেতুর উপর দিয়ে বিস্তৃত ছিল 34 নম্বর জাতীয় সড়ক, যার জেরে রাস্তাটি জাতীয় সড়ক কর্তৃপক্ষের অধীনে ছিল। ফলে এই সেতুর ওপরে রাস্তা সংস্কার করত তারা। বর্তমানে 34 নম্বর জাতীয় সড়ক অবলুপ্ত। 12 নম্বর জাতীয় সড়ককে বাইপাস দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত কুলিক সেতুর ওপর দিয়ে বিস্তৃত রাস্তাটি জাতীয় সড়ক কর্তৃপক্ষ রাজ্য পূর্ত দপ্তরকে হস্তান্তর না করায় রাস্তার সংস্কার নিয়ে জটিলতা তৈরি হয়েছে। ফলে দিনকে দিন সেতুর অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। সেতুর উপরে তৈরি হয়েছে বড় বড় গর্ত। সামান্য বৃষ্টিতে তা ভয়াবহ আকার ধারণ করছে। পাশাপাশি সেতুতে রয়েছে অজস্র ফাটল। এক কথায় বিপজ্জনক অবস্থায় রয়েছে কুলিক সেতু। জীবনে ঝুঁকি নিয়ে এই পথ দিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন সাধারণ মানুষ। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা আশঙ্কায় ভুগছেন সকলেই। অমিত রায় নামে এক বাইক আরোহী বললেন, সেতুটির অবস্থা খুবই খারাপ, যার ফলে যাতায়াত করতে গিয়ে চরম সমস্যায় পড়তে হচ্ছে। মাঝে মধ্যে সংস্কার করা হলেও সামান্য বৃষ্টিতে আবারও একই অবস্থা হয়ে যায়। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে।
খুব খারাপ অবস্থা, খারাপ অবস্থা, এমন অবস্থা মানে লোকজনের যাতায়াতের খুব অবস্থা। হ্যাঁ, এটা ঠিক করা হয়, তারপরে মনে করেন যে আবার একই অবস্থা হয়ে যায় সামান্য বৃষ্টিতে।
এই যে যা অবস্থা, তাতে কি দুর্ঘটনা ঘটার কোনো আশঙ্কা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই রয়েছে, যে কোনো সময় হতেই পারে দুর্ঘটনা।
আপনার বাড়ি কি এইখানে?
এখানে।
তার মানে প্রায় যাতায়াত করতে হয়, সমস্যা হয়?
হুম, সমস্যা হয়, হ্যাঁ। দুর্ঘটনা কম বেশি হয়েছে আগে। যদি ঠিকঠাক করা হয় তাহলে ভালো হয়, লোকজনের যাতায়াতের সুবিধা হয়।
অন্যদিকে কল্পনা দাস নামে এক টোটো যাত্রী বললেন, রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। এমনটা থাকলে জীবনে ঝুঁকি হয়ে যাবে। রাস্তা দিয়ে যাতায়াত করার সময় ভয়ে থাকেন তারা। বৃষ্টিতে রাস্তার অবস্থা একেবারেই বেহাল। অবিলম্বে সেতুটি সংস্কার করা প্রয়োজন বলে দাবি করেছেন তিনি।
রাস্তা
রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
এরকম পরিস্থিতি থাকলে তো কিছুক্ষণে কোন সময় কি হবে, আমাদেরও তো জীবনের একটা ইয়ে আছে কিনা, ওটাই বলছি যে ঠিক করলে ভালো হয়।
ভয় হয়?
আর হ্যাঁ, ভয় হয়, ভয় হয়। আর রাস্তা খুবই খারাপ। এই বৃষ্টির মধ্যে আগে কিরকম ছিল, ভালোই তো যাতায়াত করতাম, এখন খুবই খারাপ লাগছে। এরকম থাকলে আমাদের জানো একদিকে হেলে যাচ্ছে, কেমন লাগছে ওইরকম। আর এরকম থাকলে তো কার কখন কি হবে বলা মুশকিল। এমনি তো কে কোন দিন যাবে ওটা তো দূরের কথা, এখন যে আসলাম কখন কি হবে, এতগুলো গাড়ি চলছে।
অন্যদিকে ললিতা বর্মন নামে অপর এক টোটো যাত্রী বললেন, রাস্তার অবস্থা খুবই খারাপ, কখন কি ঘটে যাবে বলা যায় না। রাস্তাতে যাতায়াত করতে গিয়ে ভীষণ সমস্যা হচ্ছে, কখন সেতু ধসে পড়বে তা নিয়ে আতঙ্কের মধ্যে যাতায়াত করতে হচ্ছে প্রত্যেককে। এই রাস্তার উপর দিয়ে বাচ্চাদের স্কুলে নিয়ে আসতে হয়। সেতুটি অবিলম্বে সংস্কার করা প্রয়োজন।
খুবই খারাপ লাগতেছে রাস্তাটা, কখন মানে কি হবে বলা যাবে না। খুব খারাপ লাগছে, খুব অবস্থা খারাপ রাস্তা।
ভয় লাগছে না?
ভয় তো লাগবেই, কখন যে ব্রিজের উপর কখন ধসে যাবে বলা মুশকিল।
এখান দিয়ে কি নিয়মিত যাতায়াত করে?
হ্যাঁ, প্রায় যাই আমরা, এদিকে বাচ্চা স্কুলে আছে, আমরা কাজে যাই, প্রায় যাই।
বাচ্চা কাচ্চা নিয়ে যদি স্কুলে আসতেই তো হয়।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা স্কুল নিয়ে আসতে হয়, সমস্যা হয়।
কি চাইছে?
রাস্তাটা ইমিডিয়েটলি ঠিক করলে ভালো হয় সরকার।
অপরদিকে আনিসুর রহমান নামে এক গাড়ি চালক বললেন, সেতুর উপরে রাস্তার অনেকটা গর্ত, সেই গর্তে চাকা ঢুকে গিয়ে গাড়ি আটকে গিয়েছে। পরে গাড়িটিকে স্বাভাবিক পর্যায়ে আনতে যথেষ্ট বেগ পেতে হয়। এর জেরে গাড়িরও কিছু ক্ষতি হয়েছে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যাচ্ছে। অবিলম্বে সেতুর উপর রাস্তা সংস্কারের জন্য প্রশাসনের এগিয়ে আসা উচিত বলে মন্তব্য করেছেন তিনি।
হ্যাঁ, অনেক গর্ত রাস্তার মধ্যে, আটকে গেছিল গাড়ি।
তারপর কি হলো?
তারপরে খুব কষ্ট করে অনেক রেস দিয়ে তারপরে গাড়িটা তুললাম। তাতে আমার গাড়িরও ক্ষতি হলো, সম্ভবত আমার ক্লাচ প্লেটেরও ক্ষতি হলো।
এইভাবে তো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
একদম অবভিয়াসলি এটা অতি শিগগির প্রশাসনের নজরে আসা উচিত এবং এটা রাস্তার সংস্কার করা উচিত। নাহলে আমাদের প্রচুর মানে কার কখন অ্যাক্সিডেন্ট হয়ে কে প্রাণহানি হবে, কোন মায়ের কোল খালি হবে, এটা একদম দুর্ঘটনা হতেই পারে।
অন্যদিকে এ বিষয়ে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে। তিনি বলেন, এই রাস্তাটি এখনো পর্যন্ত পূর্ত দপ্তরকে হস্তান্তর করা হয়নি। এটি জাতীয় সড়ক কর্তৃপক্ষের অধীনে রয়েছে। তাই বর্তমানে এই রাস্তা সংরক্ষণের দায়িত্ব জাতীয় সড়ক কর্তৃপক্ষের ওপরেই রয়েছে। ভবিষ্যতে রাস্তাটি পূর্ত দপ্তরের অধীনে চলে আসবে। এই প্রক্রিয়া অনেকটা এগিয়ে গিয়েছে। রাস্তাটি পূর্ত দপ্তরের অধীনে এলে দ্রুততার সঙ্গে কাজ শুরু করা হবে।
কিন্তু এই রাস্তাটা ঠিক হচ্ছে না।
এই রাস্তাটা অ্যাকচুয়ালি আমাদের আন্ডারে এখন অব্দি আসেইনি তো, এটা তো এনএইচ এর রাস্তা।
হুম।
এই মুহূর্তে এই রাস্তাটা এখন আমাদের, মানে এই রাস্তার যদি মেনটেনেন্স কার সেটা এই মুহূর্তে জিজ্ঞেস করা হয় তাহলে সেটা কিন্তু এনএইচ কর্তৃপক্ষের, এটা তো আমার আয়ত্তে এখনো আসেইনি।
হুম।
এবার আমার আয়ত্তে এলে তারপরে সেটা নিয়ে আমরা জিনিসপত্রগুলো করে নেবো। তো যদিও সেটা মানে একদম এই মুহূর্তের কথা বললাম, কিন্তু এইটা নিয়ে আমাদের পক্ষে যা যা করণীয় আমরা সব অলরেডি ইনিশিয়েটিভ নিয়ে নিয়েছি। হয়তো অদূর ভবিষ্যতে জিনিসটা আমাদের কাছে চলেও আসবে, কিন্তু এই মুহূর্তে হয়নি এখনো।
ওটাই বলছি, মানে হ্যান্ড ওভার প্রক্রিয়া কি হয়নি এখনো, মানে প্রসেসিং এ আছে।
হ্যাঁ না, প্রসেসিং এ আছে এবং হ্যান্ডওভার প্রক্রিয়ার প্রসেসিং এ শুধু না, এটা অনেক দূর এগিয়েও গেছে। কিন্তু এই মুহূর্তে যেহেতু আসেনি, এই মুহূর্তে টেন্ডার করা বা আমার পক্ষে তো লোক লাগানো মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু প্রসেসটা অনেক দূরই এগিয়ে আছে, মানে 100% না হলেও অনেক শতাংশই হয়ে আছে এবং অদূর ভবিষ্যতে ওটা হয়েও যাবে আশা করি, যদি কোনো কিছু টেকনিক্যাল ইয়ে রয়েছে, ক্লজ রয়েছে, তো ওটা সলভ হয়ে গেলেই আমাদের এটা চলেও আসবে।
তাও মোটামুটি কতদিনের মধ্যে এটা হতে পারে?
এটা খুব বলা মুশকিল, ওই দিন ওইভাবে তো বলা খুব মুশকিল, কিন্তু আমাদের ওটা আসলে কিন্তু আমরা মানে ইনস্ট্যান্ট শুরু করে দেবো আর কি।
মানে আমাদের রিপেয়ারিংটা তো ইনস্ট্যান্ট শুরু করবোই, তারপরে থরো কাজটা আমাদের প্রপারলিও হবে। পুরোপুরি আমাদের নজরে আছে জিনিসটা।
অন্যদিকে সমস্যা নিয়ে আমরা টেলিফোনে কথা বলেছিলাম জাতীয় সড়ক কর্তৃপক্ষের মালদা ডিভিশনের সাইট ইঞ্জিনিয়ার কুমার বিকাশ নাগের সঙ্গে। তিনি বলেন, যেহেতু রায়গঞ্জ বাইপাস চালু হয়ে গিয়েছে, তাই এই রাস্তাটি পূর্ত দপ্তরকে হস্তান্তর করে দেবে। প্রায় ৮ কোটি টাকা বরাদ্দ হয়ে গিয়েছে, আপাতত হস্তান্তর প্রক্রিয়া চলছে। খুব দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন হবে বলে জানিয়েছেন তিনি।
টাউনের ভেতরে যেটা কুলিক ব্রিজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা আমাদের, ওটা হচ্ছে আমায় তো যেহেতু রায়গঞ্জ বাইপাস চালু হয়ে গেছে, ওই স্ট্রেচটা আমরা পিডব্লিউডি কে হ্যান্ড ওভার করে দেবো, ঠিক আছে না?
হ্যাঁ।
তো সেই প্রায় 8 কোটি টাকার মতো স্যাংশনও হয়ে আছে, কিন্তু পিডব্লিউডি টাকাটা নিতে চাইছে না। তার মধ্যে ওই কুলিক ব্রিজ যে রিহ্যাবিলিটেশন, এই কাজটাও ধরা আছে ওর মধ্যে, বুঝতে পেরেছেন তো?
হুম হুম হুম।
তো ওটা চলছে, ওরা কিছু ডিটেল চেয়েছে, সে ডিটেল আমরা ওদেরকে পাঠাবো, তারপরে ওরা হ্যান্ড ওভার নেবে। তো রিসেন্টলি হ্যান্ড ওভার প্রসিডিওরটা কমপ্লিট হয়ে যাবে।
জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং পূর্ত দপ্তরের টানাপোড়েনের জেরে আজও কিন্তু এই যে কুলিক নদীর উপর যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের সংস্কার হয়নি, আর যার জেরেই জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু প্রতিনিয়ত চলতে হচ্ছে সাধারণ মানুষকে। নতুন জাতীয় সড়ক চালু হওয়ায় এই যে পুরনো জাতীয় সড়কের কাজ, সেই কাজ কিন্তু অনেকটাই থমকে রয়েছে। তবে এই যে দুই দপ্তরের টানাপোড়েন কবে শেষ হয়, কবে এই পুরনো জাতীয় সড়ক সংস্কারে হাত লাগান, সেটা এখন দেখার। রায়গঞ্জ থেকে সুমন রায়।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।